ঠিক আছে, শেষ কর।
স্যার একটু আসসালামু আলাইকুম।
এদিকে যাস না, এদিকে
এতে কথাটা তুলুন লাগবে।
এনতে তো না ওই যে ইয়ার অন্য কাছে।
আমি কইতেছি সুন্দর করে তোমরা শোনো, যদি ঝামেলা আমার পিছন দিয়ে টিপ দিবা।
কেন হ্যাঁ ভিডিও করতে পারতো না, একজন ভালো মানুষ লোকজন এই কোনো ভিডিও করতে। ওই দিন ইসলামের কাছে দিও মোবাইলটা,
এর কাছে মোবাইল
এই ক্লিয়ার দিন ইসলামের কাছে পাঠাও।
এই দিন ইসলাম।
সবাই সাইলেন্ট থাকবো, যে সময় কথা বলে সাইলেন্ট থাকবো, তাহলে তারা বুঝতে পারে।
আসসালামু আলাইকুম। ম্যাডাম আমি শুরু করি।
এক মিনিট পরে বলো। এই সারলে তো সেই সারলে তো আগে দাবি দেওয়া বলো, তিনটা কোয়েশ্চেন। হ্যাঁ, তিনটা কোয়েশ্চেন দিয়ে আবার শেষ দুজনেরই।
না বললেন না,
আগে আগে তিনটা দেখো,
আগের তিনটা হচ্ছে,
আগের তিনটা দেখো।
কি ব্যবস্থা নেওয়া হয়েছে, নেওয়া হইব কি নেওয়া হয়েছে? বিচার আমার কথা বলছি।
তোমরা চুপ থাকো একটু।
আমি হচ্ছি এই স্কুলের সাবেক স্টুডেন্ট।
আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা সবাই উপস্থিত এই জায়গায় এবং আমার সম্মানিত টিচাররাও এই জায়গায় উপস্থিত, সবার প্রতি আবার আবার আমার সালাম, আসসালামু আলাইকুম। এখন কথা হয়েছে যে আজ থেকে দু তিন দিন আগে বা তিন চার দিন আগে এরকম হবে মেবি, একটা স্কুলে একটা দুর্ঘটনা ঘটছে। একজন টিচার স্কুলের একটা মেয়ে নিয়ে চলে গেছে। তখন আমরা এলাকার মধ্যে যারা সাবেক স্টুডেন্ট আছে এবং গাইডলাইন আছে সবাই মোটামুটি ওই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে যে টিচার ওই মেয়ে নিয়ে চলে গেছে। তারপর আমরা স্টুডেন্টরা সবাই একটা সিদ্ধান্ত নিলাম যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো যে ওই গার্জিয়ানের বাসায়ও গার্জিয়ানের বাসা থেকেও জানানো হয়েছে, সবাই জানছে, এই ব্যাপারে ম্যাডাম কি পদক্ষেপ নিচ্ছে বা ম্যাডাম ওই গার্জিয়ানের বাসায় কি খবর দিছে বা ওই টিচারের সাথে কি ম্যাডামের যোগাযোগ আছে কি না, ওই প্রশ্নটা আমার প্রথম। আর দ্বিতীয় হচ্ছে যে আমার কাছে আরেকটা কমপ্লেন আছে যে ম্যাডাম স্কুলের কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে টাকা পয়সা খাইছে এবং বাণিজ্যিক করছে। আর ম্যাডাম স্কুলে থাকে না, যখন আমরা স্কুলে পড়তাম তখন থেকে ম্যাডামরে পাইছি না আমরা। হয়তো ম্যাডাম কোনোদিন বলতে পারবে না যে আমাদের সামনে একদিন ক্লাস কইরা আইসে আইসা অফিসে বসছে আবার চলে গেছে, যতটুকু আমরা দেখছি আর কি। এখন কথা হয়েছে যে সব বিবেচনায় স্কুল হচ্ছে সবার, স্কুল হচ্ছে সবার, আর স্কুলটারে বাণিজ্যিক ক্ষেত্র বানানো যাবে না, ঠিক আছে? স্কুলকে কিভাবে আগায় নেওয়া যায়, স্কুলে কিভাবে ভালো রেজাল্ট করা যায়, স্কুল থেকে কিভাবে নষ্টামি দূর করা যায়, সেই পরিকল্পনা সবার করতে হবে। কারণ একজন টিচার একজন মেয়ের একজন টিচারের কাছে যদি একজন মেয়ের ই না থাকে তাহলে কিন্তু আর কার কাছে মেয়েরা ই পাইবে? কারণ সব মেয়েরা কিন্তু সব মেয়েরা কিন্তু টিচার আর মেয়ের আর মতো, কিন্তু এই টিচাররা করছে নোংরামি, লজ্জা লাগে আমাদের কাছে এগুলো বলার, ঠিক আছে? এখন কথা হয়েছে যে ওনার বাসার থেকে ওরা গাইডলাইন তো আসছে, ঠিক আছে, ওনার বাসার থেকেও আমার রাতে কথা হয়েছে, বলছে যে ওই টিচারের বিরুদ্ধে দ্রুত সময়ে ব্যবস্থা নেওয়ার জন্য, আর যদি ব্যবস্থা না নিতে পারেন সেটাও জানানোর জন্য, আর স্কুল কিভাবে সুসংঘভাবে চলবে বা সুসংগঠিতভাবে চলবে সবাই এগিয়ে আসার জন্য। আর বিশেষ করে হয়েছে এখনো বলি যে ম্যাডাম যদি আপনি স্কুলে রেগুলার থাকেন না, স্কুলটার পরিবেশটা অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে? আপনি স্কুলে রেগুলার থাকা জরুরি দরকার।
আর আমার কথা নাই, আর পরবর্তী যে কথা বলবো বলতেছি।
এখানে আসার হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের স্কুলের শিক্ষার মানটা হচ্ছে উন্নয়ন করা। শিক্ষার মান উন্নয়নের পিছনে যে স্কুলের একটা নিয়ম শৃঙ্খলা, একটা নীতি বা সরকারি নিয়ম শৃঙ্খলা নীতি কিছুই মানে পরিচালনা হইতেছে না, বা গার্ডিয়ানরা তারা যার যার মতো ইচ্ছা মতো চলতেছে। স্কুলের একটা নিয়ম শৃঙ্খলা।
আচ্ছা, আরেকটা একটা কথা বলে ফেলি, তোমরা যা বলতেছো প্রশ্নের কিন্তু প্রত্যেকটা জবাব তোমাদের, আমি শেষ করি।
প্রশ্ন
তোমরা যে বলছো নিয়ম কানুন বা নিয়ম শৃঙ্খলার মধ্যে নাই, ওটা কিন্তু প্রমাণ সহ দিতে হবে। ঠিক আছে,
নিয়ম শৃঙ্খলা প্রমাণ প্রথমে হচ্ছে যে স্কুলের একটা গভর্নিং কমিটি থাকে বা একটা ম্যানেজিং কমিটি থাকে।
কথা বলো।
বলো বলো
ম্যানেজিং কমিটি, স্কুলের ম্যানেজিং কমিটি যদি আমরা জানি বা আমরা পড়ার সময় জানছি যে স্কুল পরিচালনা করতে গিয়ে একটা শুধু একটা ম্যানেজিং কমিটি চলতে আছে বা একটা সভাপতি থাকে হচ্ছে মিনিমাম দুই বছরের জন্য, এবং সে হচ্ছে স্নাতক পাস বা ইন্টারমিডিয়েট পাসের দরকার হয়। এমন কোনো আমাদের যে সভাপতি আছে বা হচ্ছে যে যার যার মতো যে চলতেছে আর কি, বা যে সব যে ম্যানেজিং কমিটির যে দায়িত্ব তাদের কোনো জবাব দিতে নাই, গার্ডিয়ানদের কাছে গার্ডিয়ানদের কাছে কোনো জবাব দিয়ে করে না। তারপর হচ্ছে যে স্কুলের যে নিয়োগের ইয়াটা বিষয়টা, একটা স্কুলে হচ্ছে নিয়োগ চললে হচ্ছে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে দিতে হয়, কিন্তু স্কুলে কর্মচারী বা শিক্ষক নিয়োগ হয় একটা এনটিআরসির একটা নিয়োগের মাধ্যমে হচ্ছে শিক্ষক নিবন্ধন হয়, কিন্তু এখানে টাকার মাধ্যমে হচ্ছে স্কুলের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এমন প্রমাণ আছে। এবং ভিকটিম আছে হচ্ছে যে আমাদের আনোয়ার স্যার, স্যারকে প্রথমে ঢুকানো হয়েছিল যে একটা ঢুকানো হয়েছিল যে স্যারকে শিক্ষক হিসেবে লাইব্রেরিয়ান বা শিক্ষক হিসেবে ঢুকানো হয়েছিল এবং স্যারের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ আছে, কিন্তু স্যারকে হচ্ছে বর্তমানে হচ্ছে মানে অন্য কাজে নিয়োজিত করা হয়েছে আর কি। আর স্কুলের যে ইয়াটা, স্কুলে বর্তমানে সীমানা নাই আর কি, যে সীমানা নির্ধারণটা যদি করে তাড়াতাড়ি তাহলে হচ্ছে স্টুডেন্ট বাইরে যাইতো না বা বাজারে যাইতো না আর কি। আচ্ছা, শিক্ষকদের যে স্কুল আসা আর কি, যে স্কুল অনেক স্যার হচ্ছে দূর থেকে আসে, নিয়মিত দূর থেকে আসার কারণে স্কুলের এক ক্লাস পরে বা সময় মতো আসতে পারে না আর কি। এবং কিছু স্যার হচ্ছে স্কুলের ভিতরে হচ্ছে অবস্থান করে।
ওরে বলতে দাও, ওরে কথা বলে ওরে বলতে দাও।
বলো বলো, প্রশ্ন আকারে বললে আমার জন্য সহজ হয়, তুমি তো
স্কুলে কর্মচারী নিয়োগ হয়েছে, যে নিয়োগটা হয়ে হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে দেওয়া উচিত ছিল এবং সকলে জানবো, কিন্তু এই বিজ্ঞপ্তিটা হচ্ছে কেউ জানে না, যার যার তাদের ইচ্ছা মতনই হচ্ছে কর্মচারী আছে এখানে স্কুলে ঢুকাইছে আর কি, মন গড়ার মতো ঢুকাইছে টাকার মাধ্যমে। আচ্ছা, এই আমার দাবি তো।
এই তো কথা বলে কথা বলে।
আচ্ছা, আমি সঙ্গে বেশি সময় নেব না, সবার সংক্ষিপ্ত শুধু সালাম দিয়ে শুরু করতেছি। আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের প্রতিষ্ঠানের সার্বিক পরিস্থিতি বিগত দুই তিন বছর যাবত লক্ষ্য করতেছি আর কি। আমাদের সময় বিভিন্ন নিয়ম ছিল যেগুলো আমরা নোটিশ করছি। তো সার্বিক পরিস্থিতি থেকে ইদানিং যে ঘটনাটা ঘটে গেল, বারবার সবাই উল্লেখ করতেছে, এটাই আমাদের মূল উদ্দেশ্য, ব্যাপারটা এরকম না। কারণ এটা যদি একজনে ঘটায় ফেলে তাহলে এটা ঠেকা রাখারও সুযোগ একজনের হাতে থাকে না। তো এই বিষয়টারই মূল লক্ষ্য না, আমাদের এটারে কেন্দ্র করে সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আমাদের এই স্কুল থেকে পড়াশোনা করে বাইরে যাওয়া সকল ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে এবং আমাদের দাবি।